বৃহস্পতিবার রাতে raiganj মেডিক্যাল কলেজ ও হাসপাতালে চিকিৎসায় গাফিলতির অভিযোগে জুনিয়র ডাক্তার এবং রোগীর পরিবারে গন্ডগোলে উত্তপ্ত হয়ে উঠেছিল হাসপাতাল চত্বর। ঘটনার প্রতিবাদে শুক্রবার সকাল থেকে আউটডোরে পরিষেবা বন্ধ করে বিক্ষোভে সামিল হন চিকিৎসকেরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা প্রশাসনের উদ্যোগে হাসপাতাল আলোচনায় বসে মেডিকেল কলেজের আধিকারিকেরা। চিকিৎসকদের বিক্ষোভ চরম দুর্ভোগে পড়েন দূর দূরান্ত থেকে আসা রোগীরা। চিকিৎসা না হয় ফিরে যেতে হয় তাদের। চিকিৎসক নিগ্রহের ঘটনায় ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন করে আন্দোলনরত চিকিৎসকরা জানিয়ে দিয়েছে, মূল অভিযুক্তরা এখনো গ্রেপ্তার না হয় আন্দোলন চলবে। শনিবারও আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন চিকিৎসকেরা।
আমাদের দাবিগুলো হচ্ছে যে দোষীগুলো উপযুক্ত শাস্তি পাক, উপযুক্ত শাস্তি পাক এবং তারা নিঃশর্তভাবে তারা ওপেনলি প্রেসের সামনে এসে ক্ষমা প্রার্থী হোক যে কালকে তাদের ঘটনার মানে মূল ঘটনাটা কি ছিল, তারা যেন ক্ষমা চেয়ে নেয়। আমাদের কাছে আমরা উপযুক্ত প্রমাণ দিয়েছি, পুলিশের কাছে সাবমিট করে দিয়েছি। এবার মূল উপযুক্ত অভিযুক্তকে তাকে আমরা পুলিশের কাছে জানিয়েছি এবং তিনি কিন্তু গ্রেপ্তার হননি এখন পর্যন্ত। নয়, আমাদের ডাক্তার যারা রয়েছে, কর্তব্যরত যে ডাক্তারগুলো রয়েছে তারা সবাই হচ্ছে এমার্জেন্সি এবং লেবার এবং প্রত্যেকটা ওয়ার্ড তারা যথাযথ ডাক্তার, উপযুক্ত ডাক্তার, উপযুক্ত পরিমাণে ডক্টর তারা প্রত্যেকেই রয়েছেন ওখানে। আমাদের দাবি যেটা মানা হচ্ছে না, তো সেটার জন্য আমরা ওপিডি আগামীকালও বন্ধ রাখবো বলে ধারণা করেছি।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।